আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আজকে নতুন ভিডিও নিয়ে। তো আমি গতকালকে ভিডিওটাতে একটু নয়েজ এসেছিল, কারণ আমি মূলত রাত্রেই সেটআপে বসে আর ট্রেডিং করি। তো গতকালকে আমি বারোটার দিকে, বিকাল বারোটার দিকে মার্কেটে বসছিলাম, প্লাস ট্রেড করছিলাম, যার কারণে আপনাদের মাঝে একটু নয়েজ আছে ভিডিওটাতে গতকালকে। তো আমি আজকে এমনভাবে এন্ট্রি নিব, মার্কেট অনেকে মার্কেটে ঢুকে ঢুইকা মানে একটা ক্যান্ডেল এন্ট্রি নিতে গেলে এত বেশি ভাবে যে ভাবার কারণেই সে লস করে ফেলে। হ্যাঁ, তো এবং এত বেশি ইন্ডিকেটর টানায় এটা ওইটা, এবং বেশি ভাবা ভাবি করে এন্ট্রি নিলেই এন্ট্রি লস হয়, কারণ আপনার নলেজ আছে, জানেন আপনার কাছে সঠিক নলেজ আছে, তারপরেও যদি এই এন্ট্রিটা নেওয়ার আগে অতিরিক্ত মানে চিন্তা ভাবনা করেন, তাহলে তখন মেন্টালিটি কাজ করে না, সঠিকটা আসে না। হ্যাঁ, উল্টা পাল্টা জিনিস আইসা আইসা লস করায় দেয়। তো এখন আমি সঠিকভাবে অতি সহজ, হুম ইজিলি ভাবে কিভাবে এন্ট্রি নিতে হয়, এন্ট্রি নেওয়ার সময় এত না ভেবে, হ্যাঁ জাস্ট ফর এনাফ আমি ব্যালেন্সটা আরো কমায় নেই, যেহেতু আমি অতি সহজে এন্ট্রি নেব রিল্যাক্সে। আমার দশ ডলার করে দশটা এন্ট্রি মিস গেলে আমার শরীর লাগবে না, জাস্ট। হুম আচ্ছা, আমার লস আছে, আগেও কেউ একটা এন্ট্রি লস হয়েছে, প্রফিট হয়েছে, লস প্রফিট মিলাই হয়েছে। দেখা যাক লস কয় ডলার আমার আছে, উনত্রিশ ডলার পঞ্চাশ সেন্ট লস আছে। হ্যাঁ আমার। আচ্ছা, আমি আসি হলো ইউরো এনজেডডি মার্কেটে আছি, প্লাস কি করব, ফুল মার্কেটটা একটু বড় করে নেই স্ক্রিনটা। আচ্ছা আচ্ছা আমি ইউরো এনজেডডি মার্কেটে আছি। Euro N Z D market fully full down trend, five মিনিটের কনফার্মেশন নেই, দেখি মার্কেট কোন দিকে আছে। ফাইভ মিনিটেও মার্কেট স্ট্রংলি ভাবে ডাউন ট্রেন্ড। হ্যাঁ, আরো কয়েকটা টাইম ফ্রেম মেলাইতে পারি। ফাইভ মিনিটে কিন্তু মার্কেট এই যে দেখেন কিভাবে মুভ নিতেছে, ডাউনে কিভাবে আসতেছে, একটু উপরে গেছে, পরে অনেকটা ফল করছে, অনেকটা ডাউনে আসছে, কিন্তু একটু উপরে গেছে অনেকটা ডাউনে। তো এটা ফাইভ মিনিটের চার্ট, এই যে একটু উপরে গেছে অনেকটা ডাউনে আসছে, তার মানে এই যে একটু উপরে গেছে এটাও ব্রেক করবে, অনেকটা ডাউনে আসবে। হ্যাঁ, প্লাস আমি এখন শুধুমাত্র ডাউনের জন্য এন্ট্রি সাজেস্ট করব এবং এন্ট্রি নেব ইজিলি ভাবে। আমি যদি আনা দেখাও ডাউন এন্ট্রি নেই ভাই, দেখেন আপনি মার্কেট পড়তে হবে না, কোনো কিছু জানতে হবে না। এই যে রেড ক্যান্ডেল কয়টা দেখেন আপনি, আর গ্রিন ক্যান্ডেল কয়টা এখানে। এখানে যদি আপনি আনা দেখাও এন্ট্রি নেন, তবু তো আপনার দশটা এন্ট্রির মধ্যে আটটা এন্ট্রি প্রফিট হইব, আমি যতটা বুঝি। এখানে এই যে দেখেন একটু ফল করছে, এখন আপনি এখান থেকে ডাউন এন্ট্রি নেন আনা দেখা, হুম কোনো অ্যানালাইসিস ছাড়া ওপেনিং এ ডাউন এন্ট্রি নিয়ে নেন, তাহলেও তো অনেকটা উইনিং রেশিও এসে যাবে। এই যে দেখেন একটু ফল করছে, ডাউনে কতটা ফল করছে, এখান থেকে ডাউন এন্ট্রি নেন, আনা দেখা ভাই, কোনো অ্যানালাইসিসের প্রয়োজন আছে এই জায়গাগুলোর মধ্যে বলেন? এই যে এই জায়গাগুলোর মধ্যে কোনো অ্যানালাইসিসের প্রয়োজন আছে? যখন মার্কেট ওইদিকে ফল করতেছে তখন আপনি এন্ট্রি নেবেন কেন? এই যে এন থেকে ডাউন ট্রেন্ড মার্কেট দেখা যাইতেছে, ডাউন ট্রেন্ড, হ্যাঁ দেখা যাইতেছে ডাউন ট্রেন্ড, তো আপনি ডাউন এন্ট্রি নেন। বিষয়টা হলো আগে আমরা এন্ট্রি নেওয়ার আগে একটা ভালো মার্কেট খুঁজতে হবে, হ্যাঁ একবারে ভালো মার্কেট, আগে সঠিক মার্কেট সিলেক্ট করতে হবে আমাদের। আমরা ঢুকে হুটহাট করে এন্ট্রি নিয়ে নিলে তো ভাই প্রফিট হবে না, লস হবেই। আপনার এত তাড়া কিসের ভাই? আপনি মার্কেটে ঢুকেই তাড়াহুড়া লাগায় দেন এন্ট্রি নেওয়ার জন্য, তাহলে তো আপনাদের লস হবেই। যারা লস করেন, লস করে পরে বলেন যে মার্কেট উল্টা পাল্টা কাজ করে, এটা ওইটা। ভাই মার্কেট মার্কেটের গতিতেই কাজ করে, হ্যাঁ মার্কেটের কোনো দোষ নেই, দোষ যা আছে আমাদের ভাই। আমরা তাড়াহুড়া করি, আমরা সাইকোলজি কন্ট্রোল করতে পারি না, মানি ম্যানেজমেন্ট করতে পারি না, নিজের ইমোশন কন্ট্রোল করতে পারি না, যার কারণে আমাদের লস হয়, বুঝলেন? আচ্ছা এখানে একটা দেখাই, ওয়ান মিনিটের চার্টে আসছি আমি, ওয়ান মিনিটের চার্টে আসছি। হুম এখানে কিন্তু একটা বাইং জোন ছিল, প্লাস এই যে এখানে একটা স্ট্রং জোন ছিল, এই জোনটার কারণে একটা গ্রিন ক্যান্ডেল দিছে আগে, হ্যাঁ প্লাস এই ক্যান্ডেলটাতে ডাউনে আমি দুইটা এন্ট্রি নিয়ে নিলাম, দুইটা এন্ট্রি ডাউনে নিয়ে নিলাম আমি, হ্যাঁ দুইটা এন্ট্রি কেন নিছি? এই যে ক্যান্ডেলটা দিছে রেড ক্যান্ডেলটা, একটা স্ট্রং রেড ক্যান্ডেল, হুম তাছাড়া এমনিতে তো আমার high accuracy, down trend market, down entry এমনিতে নিলেই তো ভাই হাই অ্যাকুরেসি। আমি সহজভাবে বলছি, আজকে বোঝাবো সহজভাবে, ইজিলি ভাবে, হ্যাঁ লস হোক প্রফিট হোক, আমি লজিক অনুযায়ী এন্ট্রি নেম, লস প্রফিট হলো পরের কথা, আমার লজিক থাকতে হবে একটা এন্ট্রির মধ্যে, সলিড লজিক। ট্রেন্ড হলো down, previous side strong, plus candlestick প্যাটার্নও strong ভাই, এই যে প্রফিট ইজিলি ভাবে বিশ ডলার প্রফিট করে ফেলাইলাম। আপনারা এই ভিডিওটা যে দেখবেন ফুললি ফুল ভাবে, আমি আশা করি তার কোনো মানে শিখতেও হবে না, শুধু বাই সেল এন্ট্রিটা নিতে পারলেই প্রফিটে থাকবেন, জাস্ট ফর এনাফ। শুধু বাই সেল এন্ট্রি এটা তো পারবেন, এটা যদি পারেন তাহলে আপনি প্রফিটে থাকবেন। হ্যাঁ জাস্ট মার্কেট কি প্রথমে আমি বলছি ফাইভ ফাইভ মিনিটের চার্ট দেখাইছি আপনাদেরকে, ফাইভ মিনিটের চার্টে মার্কেট ডাউন ট্রেন্ড, আমার মতন করে অ্যানালাইসিস করবেন মার্কেট। আগে একটা মার্কেট খুঁজবেন ফুললি ফুল সুন্দর ট্রেন্ডি মার্কেট, ডাউনে হোক সেটা আপে হোক, যে কোনো এক ট্রেন্ডি মার্কেট খুঁজবেন।
তো এই মার্কেটটা ফুললি ফুল ভাবে ডাউন ট্রেন্ডে রয়েছে। হুম, ফাইভ মিনিটের চার্টে প্লাস ওয়ান মিনিটের চার্টেও ডাউনে আছে। হুম, দুইটা টাইম দেখলেই হয়, দশ মিনিটের চার্ট দেখলেন, ওয়ান মিনিটের চার্ট দেখলেন, যেহেতু ওয়ান মিনিটে ট্রেড করবেন সেহেতু ওয়ান মিনিটের চার্ট তো দেখতে হবেই। তো আমি এমনভাবে মার্কেটটাকে বোঝাইতেছি, যারা শুধুমাত্র এন্ট্রিটা নিতে পারেন তারাও প্রফিটে থাকবেন, তারাও প্রফিটে থাকবেন। আচ্ছা, আমি এখানে ডাউন এন্ট্রি নিয়ে নেই। আচ্ছা, আরো দুইটা এন্ট্রি ডাউন নিয়ে নিয়েছি, তিনটে এন্ট্রি পড়ে গেছে, দুইটা এন্ট্রি দিছিলাম। আচ্ছা, তিনটে এন্ট্রি পড়ে গেছে, কি কারণে নিয়েছি এটা? Strong seller down trend market ভাই, আগেই বললাম হাই অ্যাকুরেন্সি তো ডাউন ট্রেন্ডেই। প্লাস এখানে দেখাইতেছে অ্যাঙ্গেল করছে, এই অ্যাঙ্গেলটা কি কাজ করবে ভাই? আজও কাজ করবে কিভাবে? উপরে একটা স্ট্রং রাউন্ড নাম্বার, প্লাস এই যে দেখেন একটা বড় ক্যান্ডেল, বিগ ক্যান্ডেল সেলারের, হ্যাঁ, প্লাস ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিছে বেতালা, প্লাস ওপেনিং হয়েছে কোথায়? গ্যাপ ডাউন দিয়া। যদি গ্যাপ ডাউন দিয়ে ওপেনিং না হইতো তাহলে আমি এটা ডাউন এন্ট্রিটা নিতাম না। দেখেন ইজিলি ভাবে প্রফিট, ইজিলি ভাবে ভাই, আপনার নলেজটাকে সঠিকভাবে একটু কাটান, হ্যাঁ। আর কি বলবো ভাই, সঠিকভাবে কিভাবে করবেন, আমরাই, আমি নিজেই ভাই সঠিকভাবে নলেজ কাটাইতে পারি নাই। কারণ আমি কখন কাটাইতে পারছি? যখন আমার বয়স মিনিমাম ভাই সাড়ে তিন বছর হয়েছে এই মার্কেটে, মিনিমাম সাড়ে তিন বছর যখন হয়েছে তখন নলেজ নিজে নিজে কাটাইতে পারছি, হ্যাঁ। এর আগে দিয়ে ওর তার গাইড নিছি বিভিন্নভাবে। তো দেখেন আমি ইজিলি ভাবে এন্ট্রি নিতেছি, হ্যাঁ, ইজিলি ভাবে কনফার্মেশন পাইতেছি, এন্ট্রি নিতেছি। আর এখন কিন্তু মার্কেট বায়ার একটা মুভ দিতেছে, প্লাস মার্কেট কোথায় গিয়ে আবার ডাউনে ফল হবে, ফল হবে এটা দেখি, হ্যাঁ। এই, এই হাইটাকে কিন্তু ব্রেক করছিল ওই জায়গাটা, এবং এই লোটাকে কিন্তু এটা ব্রেক করতে পারে নাই। তার মানে মার্কেট কি ডাউনে আজও যাবে নাকি সেটা বোঝা যাইতেছে না, হ্যাঁ। তো সেটা কিভাবে বুঝবো? আমরা লজিক অনুযায়ী এন্ট্রি নিব ভাই, স্ট্রং লজিক থাকতে হবে আমাদের এন্ট্রির মধ্যে। আচ্ছা, একটা রেক্টাঙ্গুলার নিলাম, রেক্টাঙ্গুলারটাকে টানায় দেই সুন্দরভাবে। এই যে সেলিং জোন, আমি কয়েকটা বিষয় নিয়ে একবারে ইয়ে করতেছি, জোনটা টানাইতেছি, রেক্টাঙ্গুলারটা এই যে টানায় দিলাম। এই যে দেখেন মার্কেট আমাদেরকে লস কিভাবে দেয় ভাই, ইজিলি ভাবে এন্ট্রি নেবেন। কয়েকটা জোন জাস্ট ভাই, যদি মার্কেটটা উপরে না উঠতো এখন শুধুমাত্র আনা দেখা ডাউন এন্ট্রি নিতাম। তো আমি দুইবার এন্ট্রি নিছি, দুইটা এন্ট্রি নিছি, দুইটাই প্রফিট হয়েছে, হ্যাঁ। এই যে দেখেন আমি একটা জোন সিলেক্ট করলাম, হুম, জোন সিলেক্ট করলাম আর একটু উপরে দিলাম, প্লাস এই যে একটা জোন, এই যে এখানে টাচ করছে মার্কেট, এখানে একটা সেলিং জোন তৈরি করছে, এখানেও টাচ করছে, প্লাস এইখানেও। হ্যাঁ, তো আমি ইজিলি ভাবে ডাউনে এন্ট্রি একটা নিয়ে নিলাম এখান থেকে। এটা আমাদের একটু সম্ভাবনা কম, তাই একটা এন্ট্রি নিছি। হ্যাঁ, যদি আরো উপরে যাই, এই জায়গায় যা, তাহলে আরো এন্ট্রি নেব। আচ্ছা, আর একটা এন্ট্রি নিলাম, তিনটে এন্ট্রি হয়ে গেছে। আচ্ছা, এটা কি কারণে নিলাম? এখানে একটা জোন দেখে নিছি, plus down trend, full market হলো ডাউন ট্রেন্ড। হুম, তাছাড়া এখানে একটা জোন রয়েছে, সে কারণে নিছি, রাউন্ড নাম্বার রয়েছে, প্লাস এটা এগুলাই তো এনাফ ভাই। তাছাড়া একটা অ্যাবনর্মাল ক্যান্ডেল হয়েছে বায়ারের, একটা অ্যাবনর্মাল ক্যান্ডেল যখন হয় সাপোর্ট বা রেজিস্ট্যান্স এর কাছাকাছি, তখন কালার চেঞ্জ প্যাটার্ন আসে। হ্যাঁ, এই লজিক অনুযায়ী নিছি, প্রফিট লস হলো পরের কথা, আপনার লজিক অনুযায়ী ট্রেড নেবেন, সঠিক লজিক, আন্তাজে লজিক না। এই যে দেখেন ভাই, প্রফিট দিছে, প্রফিট, হ্যাঁ প্রফিট, একটা রিফান্ড আসতে পারে আর দুইটা প্রফিট, হ্যাঁ তিনোটাই প্রফিট, তিনোটাই প্রফিট আসছে, হ্যাঁ তিনোটাই প্রফিট আসছে। আচ্ছা, আমি এখান থেকে আরো ডাউনে একটা এন্ট্রি নিয়ে নিলাম, অনেক উপরে বসে। এর আগের ট্রেডটার মধ্যে তিনটা এন্ট্রি নিয়েছি, কারণ হলো ওটার মধ্যে আশি পার্সেন্ট আমার এও ছিল, কনফিডেন্স ছিল। হুম, আর এখন যেটা আছে এটার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কনফিডেন্স আছে ডাউনে আসার। হ্যাঁ, তাই একটা এন্ট্রি নিছি। বুঝেন এন্ট্রি কিভাবে নেবেন? আপনি যেটার মধ্যে হাই অ্যাকুরেন্সি মনে হবে, যেটার মধ্যে আপনি কনফিডেন্স পাবেন বেশি, সেটার মধ্যে এই কারণে ফুল ব্যালেন্স না ভাই, একশো পার্সেন্ট বলতে কোনো কিছু হয় না, ফুল ব্যালেন্স কোনো এন্ট্রি নেবেন না, জাস্ট হালকা একটু ব্যালেন্স বাড়ায় এন্ট্রি নেবেন। এটার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট সত্তর পার্সেন্ট অ্যাকুরেন্সি পাইছি আমি, কনফিডেন্স লাগতেছে, তাই একটা এন্ট্রি নিলাম, জাস্ট ফর ওয়ান এন্ট্রি। হ্যাঁ, এত এন্ট্রি নিলাম না, হ্যাঁ একটু হালকা প্রেশার দিলে আমি প্রফিটে থাকলাম। এই যে দেখছেন, এটার মধ্যে আমি কনফিডেন্স পাইতেছি না, তো এত এন্ট্রি নেব কেন? একটা এন্ট্রি তো enough, just one entry enough. হ্যাঁ, তো আপনারা মার্কেটটা পড়তে হবে আগে, মার্কেটটা যদি পড়তে পারেন তাহলে প্রফিট করতে পারবেন। মার্কেটে প্রফিট করা কোনো ব্যাপার না। আচ্ছা, আবার ফাইভ মিনিটের চার্টে যাই। হ্যাঁ, চার্টে গিয়ে দেখি মার্কেট কি সাজেস্ট করতেছে। আমি ফাইভ মিনিটের চার্টে যাব, আবার গিয়া দেখবো হুম মার্কেট কোন দিকেই মুভ নিতেছে। এই যে দেখেন ডাউন ট্রেন্ডে আছে মার্কেট ওভারঅল, এই আপ ডাউন ফল হয়েছে, এটা ক্যান্ডেল তো দিতে আছে পরে, এটা একটা একটা ক্যান্ডেলে এখানে একটা অনেক বিগ ক্যান্ডেল হয়ে গেছে বাইরের।
তবুও আমি বলি আপে যাইতে পারবে না, স্ট্রং সেলিং। আর সব থেকে বড় কথা হলো মার্কেটটা অনেকক্ষণ যাবৎ ডাউনে আসতেছে, হ্যাঁ, আপে মুভ নিতে পারে। তাই এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের স্ট্রং কিছু জোন সিলেক্ট করতে হবে, ওই জোনগুলো থেকে শুধুমাত্র ডাউন এন্ট্রি নিতে হবে। আর আপ এন্ট্রি নেওয়াটা রিস্ক আছে, তো ডাউনে নেওয়াটাও রিস্ক আছে, হ্যাঁ, কিন্তু এখন স্ট্রং কিছু জোন সিলেক্ট করতে হবে, প্লাস এন্ট্রি নিতে হবে। আমি এখন এন্ট্রি নেব, দেখেন এখন কিভাবে এন্ট্রি নেই, এখন অন্য লজিক এন্ট্রি নিব। হুম, আচ্ছা আরেকটা রেক্টাঙ্গুলার নিলাম, এই ভাই এই রেক্টাঙ্গুলার কই গেল? আরেকটা রেক্টাঙ্গুলার দেখেন, আমি ফরেক্স এর সিস্টেমে এন্ট্রি নেব, ফরেক্স এর সিস্টেমে আমি এন্ট্রি নিতেছি। আচ্ছা আচ্ছা, ফরেক্স এর সিস্টেমে এন্ট্রি নিলাম। হ্যাঁ, আচ্ছা মার্কেট কিন্তু ওই এফবিজিটাকে ব্রেক করতে পারে নাই, ওই যে এফবিজি স্ট্রং একটা জোন আছে, প্লাস এফবিজি আছে, হ্যাঁ, প্লাস রাউন্ড নাম্বার আছে, ওটাকে ব্রেক করতে পারে নাই। প্লাস আমি ডাউনে এন্ট্রি দুইটা দিয়ে দিলাম অলরেডি, যেটাই আছে ভাই দুইটা দিয়ে দিলাম। আর যদি ভাই আমার এই এন্ট্রি লস করায় মার্কেট, তাইলে আমি আপনাদেরকে বললাম একশো ডলারের এন্ট্রি নিয়ে নেন এর পরের ট্রেডে। হ্যাঁ দেখেন আপনি মার্কেট তো কথাই চলতে হবে ভাই, যদি না চলে তাহলে ব্যালেন্সে চলাবো মার্কেটকে। হ্যাঁ দেখেন আমি দুইটা এন্ট্রি আরো নিয়ে নিলাম। দেখেন ভাই আমি কি বলছি, এটা কি কারণে নিচ্ছি, এখানে একটা এফবিজি জোন প্লাস স্ট্রং একটা জোন ভাই দেখা যাইতাছে, এই যে জোনটা দেখেন আমি মাউস দিয়ে দেখাই দিতেছি আপনাদেরকে, plus down ten market plus এই যে অ্যাঙ্গেল করছে, এটাই কিন্তু আসার কথা ছিল ডাউনে, এটা আসে না, এটা ট্র্যাপ দিছে মার্কেট। সব ক্যান্ডেলে তো ট্র্যাপ দিতে পারবে না, এই যে এটা আইসে গেছে ডাউনে, এটার মধ্যে কি মার্কেট ট্র্যাপ দিবে? তাহলে কি মার্কেট ট্রেড করতো ভাই? সব ক্যান্ডেলে যদি মার্কেট ট্র্যাপ করতো। আচ্ছা একটা এন্ট্রি নিলাম, এটা অফ হয়নি, হ্যাঁ আর একটা এন্ট্রি নিয়ে নিলাম। ভাই আমার এত বেশি ব্যালেন্সে ট্রেড করতে হবে না, অল্প ব্যালেন্সে ট্রেড করলে এনাফ। দেখা যাক কয় ডলার, পঁয়তাল্লিশ ডলার, এত কম। ও লস হয়েছিলাম আগে, ওইগুলা হয়েছে, রিকভারি হয়েছে, বুঝতে পারছি। আচ্ছা আগের ক্যান্ডেল, এই ক্যান্ডেলে এই ক্যান্ডেলে আমি প্রফিট হয়েছে কিভাবে এটা বলি। এই ক্যান্ডেল এঙ্গালফ করছে এটাকে, হ্যাঁ তো এঙ্গালফ করার পরে দিয়ে এটার মধ্যে কিন্তু অনেকে এন্ট্রি নিছে, যারা সেফটিতে নিছে তারা তো প্রফিটে আছে, যারা সেফটিতে নিতে পারে নাই তারা তো প্রফিটে নাই। হ্যাঁ তো এটা কিন্তু একটা ট্র্যাপ ক্যান্ডেল দিছে, এঙ্গালফ করার পরে তো ক্লিয়ার, সবাই তো ডাউনে এন্ট্রি নিবে ভাই, কেউ কি আর। আচ্ছা আচ্ছা মার্কেট মার্কেট চারটে এন্ট্রি নিছি, একটা লস দিছে, চারটে এন্ট্রি নিছি। হুম, মার্কেট দেখি বড় ক্যান্ডেল দেয় নাই, আরো কয়টা এন্ট্রি নিয়ে নিলাম, সে তো বড় ক্যান্ডেল দিছে। হ্যাঁ, বাইরে যাবি কেন নাকি? আচ্ছা দেখা যাক, ক্যান্ডেল বলতেছে বাইরে যাইব। হ্যাঁ দেখা যাক আমি কয়টা এন্ট্রি নিছি দেখেন, চারটে, পাঁচটা, সাতটা, দশটা এন্ট্রি নিছি। হ্যাঁ, একশো ডলারের এন্ট্রি নিয়ে নিলাম টোটালি। দেখা যাক মার্কেট কি করে। আমার এই এন্ট্রিটা দেখেন শেষ অবধি কি করে মার্কেট। যদি ভাই এটা মিস দেয়, আমি বললাম দুইশো ডলারের এন্ট্রি নেমের ফোরের ক্যান্ডেলে ডাউনে নেন। হুম, এই যে দেখেন মার্কেট তো ভাই এখন আর কতদূর যাইবে বলেন ভাই, কথার উপরে চলে মার্কেট। হ্যাঁ, কতটুকু নলেজ ভাই একদিনে কামাই নাই, অনেক কষ্টের পর কামাইতে পারছি। হ্যাঁ, তো দেখেন আমি এই ক্যান্ডেলে এন্ট্রি নিছি। হুম, এটা ট্রাপ ক্যান্ডেল, এটা ট্রাপ করছে তারা, কারণ এটা ডাউনে আসার কথা ছিল, এটার মধ্যে তো ট্রাপ করতে পারবে না, এটা ডাউনে আসছে। বাট এটার মধ্যে আমি এন্ট্রি নিছি ডাউনে, এটা অ্যাঙ্গেল করছে, এটাও ট্রাপ করছে। ট্রাপ করে তো আর এটাকে অ্যাঙ্গেল করতে পারে নাই, প্লাস প্যাটার্ন দিছে বুলিশ, অনেক অ্যাব নর্মাল ক্যান্ডেল অনেক বড়, এরপরে অ্যাঙ্গেল করতে পারে নাই, plus resistance, hmm plus down ten market. তাই এখানে দশটা এন্ট্রি দিয়ে দিছি, দশ ডলারের একশো ডলারের এন্ট্রি টোটাল দিয়ে দিছিলাম, প্রফিট পেয়ে গেছি। সব কি মার্কেট ট্র্যাপ করতে পারবে? সব ট্র্যাপ করলে কি আর মার্কেটে কেউ ট্রেড করবে ভাই বলেন? ট্র্যাপ করবে মার্কেট, ট্র্যাপ নিয়ে মার্কেটের খেলামেলা। আচ্ছা দেখা যাক মার্কেট কি করে, দেখা যাক। আমার মাউসটা একটু কম কাজ করতেছে দেখা যায়, মাউসের ব্যাটারি মনে হয় গেছে গা, চলে গেছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখি মার্কেট কি করে ভাই। ভাই দুইটা এন্ট্রি ফালাই দিলাম ডাউনে, দেখা যাক, কোনো কিছু দেখি নাই, দুইটা এন্ট্রি ডাউনে ফালাই দিছি, দুটোটা এন্ট্রি আর ফোর ক্যান্ডেলের রেজাল্ট দেবে। হ্যাঁ, লাইট করে হয়ে গেছে, নো প্রবলেম, নো প্রবলেম। দেখা যাক মার্কেট কতদূর আমাদের সাথে যাইতে পারে। হ্যাঁ আচ্ছা, একটা জোন সিলেক্ট করে স্ট্রংলি ভাবে একটা জোন সিলেক্ট করে, এই যে একটা, এই যে একটা জোন, এই যে একটা জোন সিলেক্ট করে ফেলালাম।
আবার একটা এন্ট্রি নিয়ে নিলাম, যদি ওইটা আমার লস হয় আমি আর বেশিক্ষণ ট্রেড করবো না ভাই, কারণ সকালেও ট্রেড করছি অন্য অ্যাকাউন্টে। যদি আমার এটা লস দেয় মার্কেট কোনোভাবে, আচ্ছা এটা নেওয়ার লজিক কি? হ্যাঁ, নেওয়ার লজিক হলো, আমি বলছি আগে একটা, আর আগে একবার বলছি এই লজিকটা, যখন রেজিস্ট্যান্সের পাশে একটা বড় ক্যান্ডেল হবে, হুম, তখন আপনার মার্কেট রিভার্সাল করবে, এটা বোঝায়। আর যখন সাপোর্টের মধ্যে একটা বড় ক্যান্ডেল হবে তখন মার্কেট রিভার্সাল করবে। হ্যাঁ, প্লাস একটা গ্যাপ আপ দিছে, হ্যাঁ, আর ওইখানে একটা জোন আছে, চারশো রাউন্ড নাম্বার আছে, আর টু নিচে হয় তাহলে আমার এই দুইটা প্রফিট হয়ে যাবে, আর টু আর চারটে প্রফিট দুইটা লস। হ্যাঁ, মার্কেট এখন ডাউনে ফল হবে। যাই হোক, আমি আজকে তার ট্রেড করব না, যতটা করছি ভাই অতটাই এনাফ। হুম, জাস্ট ফর এনাফ। আজকের যে ভিডিওটা করলাম আর যে এন্ট্রিগুলো নিলাম, যে লজিকগুলো আপনাদেরকে বুঝাইলাম, আজকে যারা ভিডিওটা ফুললি ফুললি ভাবে দেখবে, ফুল ভিডিওটা যারা দেখবে সুন্দরভাবে মনোযোগ দিয়ে, তারা মূলত শুধু বাই সেল এন্ট্রিটা নিতে পারলেই প্রফিটে থাকবে, যদি বুঝে আর কি আমার আজকের লজিকগুলো আর কথাগুলা। হুম, আজকের লজিকগুলো আর কথাগুলা শুধু যদি বুঝে সে, তাহলে ভাই ফুল ভিডিওটা দেখবেন, যে দেখবেন ফুল ভিডিওটা দেখবেন, আর নয়তো কেউই দেখবেন না ভিডিও। হ্যাঁ, যা দেখার ইচ্ছা আছে ফুল ভিডিওটা দেখেন, আর নাহলে কেউ দেখেন না। যদি একবার দেখেন তাহলে ভাই আপনার কোনো একুরেন্সি থাকতে হবে না, শুধু আমার এই কথা অনুযায়ী ট্রেড করেন। মার্কেট কি ডাউন ট্রেন্ড ভাই, আগে মার্কেট সিলেক্ট করেন, আপনি দুইকেই হুটহাট করে ট্রেড নেওয়া শুরু করে দেন, কোনো দেখেন না মার্কেটে অনেকে দুইকেই মানে সব ক্যান্ডেলেই তার কাছে কনফার্মেশন ক্যান্ডেল, হ্যাঁ এটাও কনফার্মেশন, ওইটাও কনফার্মেশন, এটাও কনফার্মেশন, সবটার মধ্যেই ভাই, এটার মধ্যেও ট্রেড নিছে, এটার মধ্যেও নিছে, এটার মধ্যেও নিছে, সব জায়গাতে সে ট্রেড নেওয়া শুরু করে দেয়, তার কাছে সব কনফার্মেশন ক্যান্ডেল। হ্যাঁ, তো ভাই হুটহাট করে দুইকে ট্রেড নিয়ে নেন না। যদি এরকম হয় তাহলে আগে নিজেকে কন্ট্রোল করা শিখেন, মানি ম্যানেজমেন্ট সঠিক বুঝেন, শিখেন, এবং ব্যালেন্স কিভাবে, হালকা ব্যালেন্স কিভাবে বড় করতে হয়, ছোট ব্যালেন্স, ওইটা সম্বন্ধে ধারণা নেন, শেখেন। আগে ডেমোতে ট্রাই করেন, পরে লাইভ ব্যালেন্স দিয়ে আসেন। ভাই লাইভ ব্যালেন্স হারায়েন না, হারায় এটাকে কষ্টে পরিণত করেন না ট্রেডিংটাকে। হ্যাঁ, এটা যতটা সহজ দেখতেছেন অতটাও সহজ না ভাই। এটা সহজ তখন হয় যখন একটা লোক চার পাঁচ বছর মিনিমাম লাইগে থাকে মার্কেটে, অনেক পরিশ্রম দেয়, তখন তার জন্য সহজ হয়। হ্যাঁ, আর এক দুই দিন এটা সহজ হয়ে যায় না। তবে আপনারা নতুন যারা আছেন তারা প্রফিট করতে পারবেন যদি যদি আপনারা মনে করেন যদি আপনারা ভালো একজন গাইডের মাধ্যমে থাকেন তাহলে তার সাথে তাকে শিখতে পারবেন, প্লাস প্রফিট করতে পারবেন। আমি জানি না আমার ভিডিওটা এটা থাকবে নাকি ইউটিউবে দিলে, হুম তো আমি ইউটিউব চ্যানেল মূলত চালাতে সময় পাই না, ভিডিও দিতে সময় পাই না, তো আসলাম। আমি ট্রেডিং অভিজ্ঞতা আমার প্রায় ভাই পাঁচ বছরের মতন হয়ে যাইতেছে। হুম তো ভিডিওটা থাকবে নাকি জানি না, তবু আমি ইউটিউবে দিতেছি, জানি না ভিডিও শুনছি কোনো ব্লগার বা কোনো কোম্পানির যদি অরিজিনালি কিছু লজিক শেয়ার করা যায় তাহলে নাকি সেটাকে মানে ভিডিওর মাধ্যমে শেয়ার করলে কম মানে ওই ওয়েবসাইট থেকেই মানে এটাকে মানে গাইড করে নেয়, হ্যাঁ ব্লক মারে, ভিডিও নষ্ট করে দেয়, অফ করে দেয়। আচ্ছা, তো আমি আজকের মতন ভিডিও এ পর্যন্তই। তো যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমি আশা করি আমি আশা করি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুম তার কোনো লজিক লাগবে না, তার কোনো অ্যাকুরেন্সি লাগবে না মার্কেটে। সে বাই সেলে এন্ট্রি নিতে পারে, আপে এন্ট্রি নিতে পারে, ডাউন এন্ট্রি নিতে পারে, এনাফ, জাস্ট এনাফ। এতটুকু সে যদি পারে তাহলে সে প্রফিটে থাকবে। আজকের ভিডিওটা ফুল ভিডিওটা দেখলে আমি আমি নিজে গ্যারেন্টি দিলাম, হ্যাঁ যদি ফুল ভিডিওটা দেখে, আর যারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন আর ভালো লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন এর পরবর্তী কি বিষয়ে ভিডিও দেব এবং কোন বিষয়ের উপর ভিডিও দেব। হুম যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, তাহলে আমি খুশি হব, আমি আগ্রহীত হব, তাহলে পরবর্তী ভিডিও বানাতে ভালো লাগবে আমার। হ্যাঁ, তো সো বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ।